জয় মা তারা। নমস্কার, আমি Jyotishi Goutam Kumar. আজকের আলোচনার মূল বিষয় মীন রাশি অক্টোবর মাস 2025 মাসিক রাশিফল। অর্থাৎ আপনি যদি মীন রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, অক্টোবর মাসে আপনার জীবনে অথবা আপনার ভাগ্যে কি হতে চলেছে আসুন আমরা বিস্তারিতভাবে জেনে নিই। তবে ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, কেননা এই ভিডিওর মধ্যে আমি আপনাদের এমন কিছু বিষয় জানাবো, এই বিষয়গুলো যদি আপনি আগের থেকে জেনে রাখতে পারেন তাহলে অক্টোবর মাসে উন্নতি করার ক্ষেত্রে আপনি সর্বদা এক পা আগিয়ে থাকবেন। এবং কয়েকটি বিষয় কিন্তু আপনাকে একটু সতর্ক হতেই হবে, কেননা আমাদের জীবনে যখন শুভ সময় আসবে, শুভ সময়ের সঙ্গে কিন্তু অশুভ সময় থাকবে। অর্থাৎ বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে শুভ সময়টাকে আপনি সুযোগ বুঝে আপনার গুরুত্বপূর্ণ কাজগুলো করে নেবেন, অশুভ সময়টাকে আপনি একটু এড়িয়ে যাবেন। আপনাকে একটু সতর্ক হতে হবে। যদি আপনি সাবধান হতে পারেন তাহলে অক্টোবর মাসে কোনো বিপদে কিন্তু আপনাকে স্পর্শ করতে পারবে না। তাহলে বন্ধুরা আসুন দেরি না করে মূল পর্বে যাওয়া যাক। কিন্তু ভিডিওটি শুরু করার আগে আমরা প্রথমে মীন রাশির সাপেক্ষে ১লা অক্টোবর সকাল ৬টায় এই নটি গ্রহ কে কোথায় কোন ঘরে অবস্থান করছে এই বিষয়গুলো আমাদের প্রথম জানতে হবে। কেন প্রথম জানতে হবে? যেহেতু মাসিক রাশিফল আলোচনা করা হচ্ছে, যখন মাসিক রাশিফল আলোচনা করা হয় তখন কিন্তু এই নটি গ্রহকে বিচার করে এবং বিশ্লেষণ করে আমরা আপনাদের কাছে ভালো অথবা মন্দ দুটো দিকই কিন্তু তুলে ধরি। তাহলে আমাদের প্রথম জানতে হবে আপনার রাশির সাপেক্ষে এই নটি গ্রহ কে কোথায় কোন ঘরে অবস্থান করছে ১লা অক্টোবর সকাল ৬টায় গ্রহদের গোচরগত অবস্থান। আপনি যদি মীন রাশির জাতক বা জাতিকা থাকেন, আপনার রাশিতে বর্তমান অবস্থান করছে কর্মফলদাতা শনিদেব। শনিদেব কিন্তু অশুভ ফল দেবে না, কোনো রাশিরই দেবে না। কেন দেবে না? মীন রাশির অধিপতি গ্রহ দেবগুরু বৃহস্পতি গুরুগৃহে শনিদেব অবস্থান করছে, তাই শুভত্বগুলো কিন্তু আপনি পেতে চলেছেন। আপনার রাশির চতুর্থ ঘরে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, সুখের ঘরে, মায়ের পুরো সাপোর্ট পেতে চলেছেন। মাতুর বাড়ির সম্পত্তি পেতে পারেন। মায়ের সঙ্গে আপনার হয়তো মনের অমিল ছিল, এবার মা কিন্তু আপনাকে সাপোর্ট করবে যে কোনো কাজে, যে কোনো মুহূর্তে। কেননা সুখের ঘরে, মায়ের ঘরে অবস্থান করছে দেবতাদের গুরুদেব দেবগুরু বৃহস্পতি, অত্যন্ত শুভ গ্রহ দেবগুরু বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতিকে মানা হয় কর্মের দেবতা, সম্মানের দেবতা, সন্তানের দেবতা, বিদ্যা বুদ্ধির দেবতা দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে চতুর্থ ঘরে।
অত্যন্ত শুভ ঘরে শুভ অবস্থায় রয়েছে, শুভত্বগুলো আপনি নিশ্চিত পেতে চলেছেন। আপনার রাশি ষষ্ঠ ঘরে অবস্থান করছে সুখের কারক গ্রহ শুক্র, সঙ্গে রয়েছে কেতু। শুক্রকে মানা হয় সুখের কারক গ্রহ, ঐশ্বর্যের কারক গ্রহ, ধন সম্পদ, উচ্চস্তরে আশা আকাঙ্ক্ষা, ভোগ বিলাসিতা একমাত্র শুক্র গ্রহের মাধ্যম দিয়ে আমরা পূর্ণতা পেয়ে থাকি। ষষ্ঠ ঘরে রয়েছে। হয়তো আপনি চাকরি করছিলেন, হয়তো আপনার চাকরিটা হারিয়েছেন কিংবা চাকরিটা চলে গেছে, হারানো চাকরি আপনি ফিরে পেতে পারেন অক্টোবর মাসে। তবে আপনাকে ধৈর্য সহকারে চেষ্টা করতে হবে, তবেই কিন্তু আপনার সময় ফিরবে। শুক্র শুভ অবস্থা রয়েছে, কিন্তু শুক্র কিন্তু আপনার হাতের কাজ করে দেবে না, বাধা বিঘ্নগুলো দূর করবে, সৌভাগ্য ফিরিয়ে দেবে, কিন্তু আপনাকেও চেষ্টা করতে হবে। কিংবা আপনি হয়তো চাকরি করছেন, চাকরি ক্ষেত্রে আপনার সুনাম প্রাপ্তি রয়েছে, পদ উন্নতি রয়েছে, প্রমোশনও পেতে পারেন। যেহেতু শুক্র রয়েছে ষষ্ঠ ঘরে, তাই বলতে গুলিয়ে ফেললে চলবে না। সপ্তম ঘরে অবস্থান করছে রবি এবং বুধ, অত্যন্ত শুভ ঘরে দুটি শুভ গ্রহ অবস্থান করছে। সপ্তম ঘরকে মানা হয় সাংসারিক জীবনের সুখ শান্তির ঘর, সন্তান, শিক্ষা, প্রেম, ভালোবাসা, বিজনেসের ঘর সপ্তম ঘর। নটি গ্রহের মধ্যে রাজা গ্রহ সূর্যদেব অর্থাৎ রবি। সূর্যদেবকে মানা হয় কর্মের দেবতা, সম্মানের দেবতা, শত্রু নাশের দেবতা, বিষয় সম্পত্তির দেবতা সূর্যদেব। এবং সূর্যদেবকে পিতৃকারক গ্রহ মানা হয়। শক্তির রাজা সূর্যদেব রয়েছে সপ্তম ঘরে। সঙ্গে রয়েছে সূর্যদেবের পরম মিত্র গ্রহ বুধ। বুধকে মানা হয় বিদ্যার কারক গ্রহ, বুদ্ধির কারক গ্রহ, ম্যানেজমেন্টের কারক গ্রহ, বাকচতুরতার কারক গ্রহ। সপ্তম ঘরে দুটি গ্রহ জুটি বেঁধে সৃষ্টি করেছে অতি শক্তিশালী বুধাদিত্য রাজ্য। তাই এক কথাতে বলা যেতে পারে, আপনি যেই কাজের মধ্যেই যুক্ত থাকুন না কেন, কর্মক্ষেত্রে কিন্তু সফলতা রয়েছে। স্বামী স্ত্রীর মধ্যে খুব সুন্দর বোঝাপড়া দেখতে পাওয়া যাবে। স্বামী বা স্ত্রী আপনাকে হেল্প করবে, অর্থ দিয়ে হেল্প করতে পারে এবং আপনার পাশে সবসময়ও থাকবে। ভাঙা সম্পর্ক কিন্তু পুনরায় জোড়া করতে চলেছে এবং বুধের বুদ্ধিমত্তার পরিচয় আপনার মধ্যে দেখতে পাওয়া যাবে। অর্থাৎ আপনি কৌশল খাটিয়ে তীক্ষ্ণ বুদ্ধির দ্বারায় আপনি যে কোনো অসম্পূর্ণ কাজগুলো সম্পূর্ণ করতে পারবেন। আপনার সাহসিকতা, আপনার বুদ্ধি, আপনার ব্রেন খাটিয়ে কিন্তু আপনি যে কোনো কাজ অল্প সময়ের মধ্যে কমপ্লিট করতে পারবেন। কারণ রবি বুধ শুভ অবস্থায় রয়েছে সপ্তম ঘরে। সন্তান সুখ প্রাপ্তি, সন্তান দ্বারাই কিন্তু আপনার শুভ খবর পেতে চলেছেন, যেই খবরটা আপনার জন্য শুভ। তাছাড়া যাদের সন্তান গৃহে আসেনি, সন্তানের ভালো খবর পেতে পারেন অক্টোবর মাসে।
অষ্টম ঘরে অবস্থান করছে মঙ্গল। অষ্টম ঘরে মঙ্গল থাকা মানে কিন্তু যদি মঙ্গল আপনার জন্মকুণ্ডলিতে শুভ অবস্থা থাকে তাহলে ওই মঙ্গলময় কিছু ঘটনা ঘটবে, আর যদি মঙ্গল অশুভ অবস্থা থাকে তাহলে একটু সাবধানে চলাফেরা করবেন। যেহেতু আপনার রাশিতে বা আপনার জীবনে শনিদেবের সাথে চলছে, তাই আপনাকে সাবধান হয়ে চলাফেরা করতে হবে এবং কথাবার্তাগুলো একবার জায়গায় দুবার চিন্তাভাবনা করে বলবেন। আপনার কথাবার্তার কারণে কিছু শত্রু তৈরি হতে পারে। তাছাড়া আপনি যানবাহন চালান, একটু দেখে শুনে গাড়ি চালাবেন, গাড়ি নিয়ন্ত্রণ রেখে চালাবেন। এই মাসটা কিন্তু আপনার জন্য উন্নতি করার সেরা মাস পেতে চলেছেন। মঙ্গল অষ্টম ঘরে রয়েছে। অষ্টম ঘরকে মানা হয় মৃত্যুর ঘর, রোগ, জ্বালা, ঋণ, শত্রুর ঘর অষ্টম ঘর। মঙ্গল অবস্থান করছে শুভ নক্ষত্রে, তাই শুভত্বগুলো আপনি পেতে পারেন যদি আপনার জন্মগ্রহে মঙ্গল শুভ থাকে। আর যদি অশুভ থাকে, যত তাড়াতাড়ি পারবেন মঙ্গলের প্রতিকার প্রতিবিধান করে নেবেন। দশম ঘরে অবস্থান করছে চন্দ্রদেব, কর্মের ঘরে, কেরিয়ারের ঘরে। এক কথাতে বলা যেতে পারে আপনি যে কোনো পেশার মধ্যে যুক্ত থাকুন না কেন, চাকরি করছেন, ব্যবসা করছেন, নেটওয়ার্কের কোনো কাজের মধ্যে যুক্ত রয়েছেন, কিংবা আপনি প্রমোটারি করছেন, কন্ট্রাক্টারি কাজ করছেন, কর্মক্ষেত্র কিন্তু অতি শুভ। শুধু শুভ না, অতি শুভ। এই সময়টা কিন্তু আপনি সঠিক সময় সঠিক কাজগুলো করতে পারবেন। চন্দ্রদেব আমাদের মন মানসিকতাকে নিয়ন্ত্রণ করে এবং চন্দ্রদেব কিন্তু মন মানসিকতার নিয়ন্ত্রণ করার কারক গ্রহ। চন্দ্রদেব পৃথিবীর প্রত্যেকটি মানুষকে মন মানসিকতাকে নিয়ন্ত্রণ করে। যেহেতু চন্দ্রদেব আপনার রাশির দশম ঘরে অবস্থান করছে, কর্মের ঘরে, কেরিয়ার ঘরে, তাই এক কথাতে বলা যেতে পারে হঠাৎ করে অনেক কিছু কর্মক্ষেত্র সুনাম প্রাপ্তি রয়েছে। যেই কাজের মধ্যে আপনি যুক্ত থাকুন না কেন, হয়তো আপনি কৃষক পরিবারের ব্যক্তি, কৃষিকাজের মাধ্যম দিয়ে আপনি কিন্তু টার্গেট পূর্ণ করতে পারেন। দ্বাদশ ঘরে অবস্থান করছে মায়াবী গ্রহ রাহু। ব্যয়ের ঘরে রাহু রয়েছে, তাই আপনি যদি খরচাকে নিয়ন্ত্রণ করতে পারেন অক্টোবর মাসে, তাহলে কিন্তু আপনি অক্টোবর মাসে ব্যাংকে টাকা রাখার মতন পরিস্থিতি হতে পারে। যে কোনো দিক থেকে, যে কোনো জায়গার থেকে, যে কোনো মুহূর্তে কিন্তু আপনার হাতে হঠাৎ আনলিমিটেড অর্থ আসতে পারে। মাঝে মধ্যে এক ঘর বা দু ঘর লটারি টিকিট কাটতে পারেন, হঠাৎ করে কিন্তু অর্থ প্রাপ্তি রয়েছে। সবার শেষে একটি কথা বলছি, প্রত্যেকটা ভিডিওতে বলি, আজকেও বলবো আপনাদের ভালোর জন্য, আপনারা যেন অতি সহজে বিষয়টা বুঝতে পারেন। আজকের আলোচনা কিন্তু রাশিভিত্তিক আলোচনা, অর্থাৎ মীন রাশি জাতক বা জাতিকেরা পৃথিবীতে লাখ লাখ কোটি কোটি রয়েছে, সবার জন্যই কিন্তু একই ফলাফল নাও হতে পারে। কেন এক হবে না? আসল তথ্য লুকিয়ে রয়েছে, আসল রহস্য লুকিয়ে রয়েছে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে। যদি আপনার জন্মকুণ্ডলিতে গ্রহরা শুভ অবস্থা থাকে, অবশ্যই শুভত্বগুলো আপনি পেতে পারেন অক্টোবর মাসে। আর যদি আপনার জন্মকুণ্ডলিতে দেবগুরু বৃহস্পতি অশুভ অবস্থা থাকে, রাহু অশুভ অবস্থা থাকে, রবি বুধ অশুভ অবস্থা থাকে কিংবা শনি অশুভ অবস্থা থাকে, এই গ্রহগুলোর মধ্যে যে কোনো একটি বা দুটি গ্রহ যদি অশুভ অবস্থা থাকে, যত তাড়াতাড়ি পাবেন সেই গ্রহটার প্রতিকার প্রতিবিধান করে নেবেন জ্যোতিষী পরামর্শ মেনে বা শুনে। যদি আপনার জন্মকুণ্ডলী না থাকে, আপনার হস্তরেখা বিচার করে নেন, কারণ হাতের মধ্যে কিন্তু নটি গ্রহ অবস্থান রয়েছে। যেই গ্রহ পর্বটি অশুভ অবস্থা রয়েছে সেই গ্রহটার কিন্তু প্রতিকার প্রতিবিধান করে দিতে হবে। সঙ্গে সঙ্গে ভাগ্য ভাবকেও জানতে হবে। ভাগ্য সাথ না দেওয়া পর্যন্ত কিন্তু কোনো গ্রহরাই আপনার হাতের কাজ করবে না। এই বিষয়গুলো কিন্তু সবসময় যেন মনে রাখতে হবে। গ্রহরা বাধা বিঘ্নগুলো দূর করবে, আপনার কাজের গতি নিয়ে আসবে, বাধা কাটিয়ে দেবে, কিন্তু আপনার ধৈর্য, আপনার চেষ্টা, আপনার পরিশ্রমে কিন্তু আপনাকে উন্নতির শীর্ষে পৌঁছে দেবে। বিষয়টা বোঝা গেল। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে।